হ্যালো ছোট বন্ধুরা, আজ আমরা শিখব জলের নিচে থাকা প্রাণীদের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে মাছ, ইংরেজিতে যাকে বলে Fish। পানির নিচে ঘুরে বেড়ায় এই প্রাণীটা বলে মাছ, ইংরেজিতে বলি Fish। এই হচ্ছে তিমি, ইংরেজিতে যাকে বলে Whale। সবচেয়ে বড় জলজ প্রাণী বিশাল এই তিমি, যাকে ইংরেজিতে বলে Whale। এই হচ্ছে ডলফিন, ইংরেজিতেও যাকে বলে ডলফিন। দারুণ মজার আর বুদ্ধিমান এই খেলাধুলার প্রিয় প্রাণীটা হলো ডলফিন, ইংরেজিতে ডলফিন। এই হচ্ছে কচ্ছপ, ইংরেজিতে যাকে বলে Turtle। ধীরে চলে কিন্তু মজার, এই শক্ত খোলওয়ালা প্রাণীটা বলে কচ্ছপ, ইংরেজিতে Turtle। এই হচ্ছে অক্টোপাস, ইংরেজিতেও যাকে বলে অক্টোপাস। আটটা হাত হেঁচড়ে চলে, পানির নিচে জাদুকর অক্টোপাস। এই হচ্ছে ঝিনুক, ইংরেজিতে যাকে বলে ওয়েস্টার। পানির নিচে থাকে আর মুক্তা তৈরি করে, একে বলে ঝিনুক, ইংরেজিতে ওয়েস্টার। এই হচ্ছে শামুক, ইংরেজিতে যাকে বলে স্নেল। ঘরে নিয়ে ঘরে ধীরে চলে এই মজার ছোট্ট জলজ প্রাণী হলো শামুক, স্নেল। এই হচ্ছে কাঁকড়া, ইংরেজিতে যাকে বলে ক্রেব। দুইটা বড় পাঞ্জা হাঁটে পাশ পাশ করে, ও হ্যাঁ, এটাই কাঁকড়া, ইংরেজিতে ক্রেব। এই হচ্ছে চিংড়ি, ইংরেজিতে যাকে বলে শ্রিম্প। ছোট কিন্তু সুস্বাদু, এটা বলে চিংড়ি, ইংরেজিতে শ্রিম্প। এই হচ্ছে জলহস্তি, ইংরেজিতে যাকে বলে হিপোপটামাস। বড় সড়ো গায়ের আর পানিতে ভালোবাসে, একে বলে জলহস্তি, ইংরেজিতে হিপোপটামাস। এই হচ্ছে সামুদ্রিক ঘোড়া, ইংরেজিতে যাকে বলে সি হর্স। ঘোড়ার মতো কিন্তু থাকে পানির নিচে, একে বলে সামুদ্রিক ঘোড়া, সি হর্স। এই হচ্ছে জেলিফিশ, ইংরেজিতেও যাকে বলে জেলিফিশ। জেলির মতো নরম আর ঝলমলে, পানির নিচে একে বলে জেলিফিশ। স্টারফিশ, ইংরেজিতে যাকে বলে স্টারফিশ। তারকার মতো দেখতে, পানির নিচে ঝলমলে, এটাই স্টারফিশ। এই হচ্ছে ইল, ইংরেজিতেও যাকে বলে ইল। লম্বা লম্বা সাপের মতো পানির নিচে থাকে ইল, ইংরেজিতেও ইল। এই হচ্ছে সেল, ইংরেজিতেও যাকে বলে সেল।
হাসি হাসি মুখ আর পানিতে লাফালাফি, একে বলে সিল, ইংরেজিতেও সিল। এই হচ্ছে পেঙ্গুইন, ইংরেজিতেও যাকে বলে পেঙ্গুইন। ওড়ে না কিন্তু বরফে চলে দারুণ, এই সুন্দর পাখিটা হলো পেঙ্গুইন, পেঙ্গুইন। এই হচ্ছে সামুদ্রিক কচ্ছপ, ইংরেজিতে যাকে বলে সি টার্টল। সাগরের তীরে হাঁটে আর পানিতে ডুব দেয়, সি টার্টল। এই হচ্ছে ডাগং, ইংরেজিতেও যাকে বলে ডাগং। শান্ত আর ধীর, পানির তলার রাজা ডাগং। এই হচ্ছে রেফিশ, ইংরেজিতে যাকে বলে রেফিশ। চ্যাপ্টা আর ডানার মতো দেহ, একে বলে রেফিশ। এই হচ্ছে লবস্টার, ইংরেজিতে যাকে বলে লবস্টার। দুটি বড় পিঞ্জর মতো হাঁটে, একে বলে লবস্টার। এই হচ্ছে সামুদ্রিক সাপ, ইংরেজিতে যাকে বলে সি স্নেক। সাপের মতো কিন্তু পানির বাসিন্দা, একে বলে সি স্নেক। এই হচ্ছে শার্ক, ইংরেজিতেও যাকে বলে শার্ক। দাঁতের রাজা, পানির নিচে শিকারী, হ্যাঁ এটাই শার্ক। এই হচ্ছে নীল তিমি, ইংরেজিতে যাকে বলে ব্লু হোয়েল। সবচেয়ে বড় প্রাণী, দানবাকৃতি কিন্তু শান্ত, ব্লু হোয়েল।